তুই আমায় পাগল বানিয়ে দিয়েছিস। হ্যাঁ, তুই যে আমার জীবন ছিল, ভালোবাসা ছিল, শান্তি ছিল, আজ সেই তুই আমার সবচেয়ে বড় পাগলামির কারণ। একটা মানুষ কিভাবে ধীরে ধীরে ভেঙে যায় আমি সেটা নিজেকে দেখে শিখেছি তোর ভালোবাসায়। তুই কি জানিস এখন আমি কথা বলি নিজের সঙ্গে, ঘরের দেয়ালে তাকিয়ে তোর নাম বলি, ফোনে তোর নাম খুঁজি, যদিও জানি তুই আর কখনো ফোন করবি না। মানুষ বলে আমি নাকি বদলে গেছি, কেউ জানে না তুই আমার ভেতরে মানুষটাকে মেরে ফেলেছিস। রাতগুলোতে চুপচাপ বসে থাকি জানালার পাশে, মনে হয় তুই এখন কোথায়, কার সঙ্গে। আমি পাগলের মতো তোর চিন্তায় ডুবে থাকি, খাওয়া ভুলে যাই, ঘুম ভেঙে যায়, তবুও তোর একটা নাম মুখে আনতে চুপ হয়ে যাই। তুই যদি শুনতিস আমি এখন কেমন আছি, তাহলে কি একটু কষ্ট পেতিস? তুই তো আমার জীবনটা ছিলি, তুই বলেছিলি তুই ছাড়া আমি কিছুই না, আর আজ তুই আমায় ছাড়া ভালো আছিস। আমি এখন হাসতে পারি না, কিন্তু হেসে উঠি পাগলের মতো যখন কারো মুখে তোর নাম শুনি। তোর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আজ আমার বুকের ভিতর ছুরি হয়ে বিঁধে। সেই হেসে তোলা ছবি, সেই মেসেজের টোন, সেই আসবি তো বলা কথাগুলো সব যেন এখন কাঁদায়। আমি এখনো প্রতিদিন ঘুমানোর আগে তোর নাম উচ্চারণ করি পাগলের মতো। মানুষ ভাবে আমি নেশায় ডুবে গেছি। না ভাই, আমার নেশা তুই। তুই আমার একমাত্র অসুখ, আর এই অসুখে আমি ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছি। আমি এখন আর মানুষ না, আমি একটা ছায়া, যার হৃদয়ে তুই আগুন লাগিয়ে দিয়েছিস আর চলে গেছিস। অনেক রাত কেটে যায়, কেউ নেই পাশে, শুধু তোর ভয়েস মেমো বাজে মনে মনে। তুই কেমন আছিস বলতো, এই লাইনটা এখন পাগল বানায়। আমি দরজা খুলে তাকাই, কোনো পা ছাপ পড়ে না, কারণ তুই তো আর আসিস না। তুই বলেছিলি সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজ তুই নেই, আমি নেই, আর কিছুই ঠিক নেই। একটা পাগলের মতো এখন তোর দেওয়া পুরনো চিঠি পড়ি, তোর হাতের লেখা দেখি, আঙ্গুল ছুঁয়ে ছুঁয়ে অনুভব করি যেন তুই আসিস। সবাই বলে সময় নাকি সব বলিয়ে দেয়, হাস্যকর। তোর মতো কেউ বলে যাওয়া যায়? তুই ছিলে আমার সকাল সন্ধ্যা রাত, তুই ছিলে আমার পাগলামি, আমার শান্তি। তুই আজ আমাকে একা ফেলে একটা পাগল করে রেখেছিস।
শেষ কথা শোন, তুই আমাকে ভালোবেসে পাগল করিসনি, তুই আমাকে ভালোবেসে ভেঙে দিয়ে পাগল করেছিস। আজ আমি খালি হাত, খালি মন, খালি হৃদয় নিয়ে বেঁচে আছি, যেখানে কিছু নেই, শুধু তুই আর তোর দেওয়া পাগলামি। যদি কোনোদিন মনে পড়ে একটা ছেলে তোকে এখনো ভালোবাসে, তাহলে একটু থেমে নিঃশ্বাস ফেলিস। তুই বুঝবি পাগলের মতো ভালোবাসা কাকে বলে।